আমি এখন মাননীয় সদস্য জনাব মোহাম্মদ কামরুল আরিফিন, কুষ্টিয়া দুই, অনুপস্থিত। এখন বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ সিদ্দিকুর রহমান পাটোয়ারী, নাটোর চার। আপনার সময় দুই মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ যে আমি যে নোটিশটা দিয়েছিলাম তার বিষয়বস্তুটা আমার টেবিলে পৌঁছেনি। তারপরেও আমি আজকে বলতে চাই, যেটা উপস্থাপন করতে চাই সেটা হলো আমাদের আমার নির্বাচন এলাকা একষট্টি নাটোর চার, এই নির্বাচনী এলাকা হলো গুরুদাসপুর বড়াইগ্রাম নিয়ে অত্যন্ত কৃষিপ্রধান এলাকা এবং উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং পূর্ববঙ্গের সঙ্গে যোগাযোগের একমাত্র জায়গা হলো আমাদের বনপাড়া বাইপাস। এবং এই জায়গাকে কেন্দ্র করে এখানে আছে আমাদের একটি ক্যান্টনমেন্ট, কাদিরাবাদ ক্যান্টনমেন্ট আছে, আমাদের কাদিরাবাদে একটি আমাদের বিশ্ববিদ্যালয়। তো আমাদের আব্দুলপুর থেকে যদি একটি ট্রেন কাদিরাবাদ ক্যান্টনমেন্ট এবং বিশ্ববিদ্যালয় হয়ে বনপাড়া হয়ে গুরুদাসপুর হয়ে যদি সিরাজগঞ্জ যেত, তাহলে এই এলাকার মানুষের যোগাযোগ এবং কৃষিপণ্য বহনে খুবই সুবিধা হতো। এটা আমি এটা আগেও নোটিশ দিয়েছিলাম, তা আজকের বিষয়টা আমার টেবিলে আসে নাই দেখেই আমি এটা উপস্থাপন করলাম। ধন্যবাদ মাননীয় স্পিকার আপনাকে।
ধন্যবাদ।